আসসালামু আলাইকুম। আমরা একটা অঙ্ক নিয়ে আজকে আলোচনা করতেছি, সেটা হচ্ছে অনুপাতের অধ্যায়ের, যেটা খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেকটা চাকরির পরীক্ষায় এই অঙ্ক দিবেই। এটা দুইটা টাইপের অঙ্ক আছে, আমরা একটা সমাধান করতেছি, পরে নিচে নেক্সট নিয়মটা আমরা আলোচনা করব। বলছে যে দুইটি সংখ্যার যোগফল 630, এদের অনুপাত 10:11 হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। তা আমাদের সিম্পল জিনিস, আমরা এটার সমাধান করতে পারি যে অনুপাতের এই প্রথমটাকে বলা হয় পূর্ব রাশি, পরেরটাকে বলা হয় উত্তর রাশি। তাহলে আমরা বলবো সমাধানের প্রথম স্টেপ হচ্ছে এই দুইটা যোগ করব। যদি দুইটা সংখ্যা যোগফল দেয়া থাকে তাহলে আমরা অনুপাত দুইটা যোগ করব প্রথমে। তাহলে লিখবো হচ্ছে অনুপাতিক রাশির যোগফল, অনুপাতিক রাশির যোগফল, যোগফল হচ্ছে 10 যোগ 11 সমান সমান হচ্ছে 21। এখন আমরা এই যে এখানে দুইটি সংখ্যা যোগফল আর আমরা এই অনুপাতিক রাশিগুলো যোগ করলাম, তাহলে আমাদের এখন প্রথম সংখ্যা বাইর করব। খুবই সিম্পল নিয়ম। প্রথম সংখ্যাটি হচ্ছে মোট সংখ্যার এর বা গুণ দিলেও হবে, আমরা যোগফলটা নিচে দিব আর যে সংখ্যাটা বাহির করতে বলছে তার প্রথম সংখ্যাটা উপরে দিব। আমরা এইটা দিয়ে এইটাকে কাটতে পারি, তাহলে 3 দিয়ে হচ্ছে 3 11 63, 3 21 63, আমরা এটাকে গুণ করব 10, 10 গুণন 30, তাহলে 300। প্রথম সংখ্যাটা পাইলাম 300। দ্বিতীয় সংখ্যাটি একই সিস্টেম, 230 এর আমরা এই যে যোগফলটা নিচে দিব আবারও, আর দ্বিতীয় সংখ্যাটা বাইর করার সময় শুধু দ্বিতীয় সংখ্যাটা উপরে দিব। দ্বিতীয় সংখ্যা আমাদের 11, এটি দিয়ে ভাগ করলে হবে 3, এই 0 0, 3 দিয়ে এইটাকে গুণ করলে হচ্ছে 3 3 0। তাহলে আমাদের প্রথম সংখ্যা এত, দ্বিতীয় সংখ্যা।